প্রভাত সময় শচী মায়ের আঙিনাতে প্রাণ গৌর নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচী মায়ের আঙিনাতে গৌর আমার আনন্দে নাচে রে। সোনার পায়ে তাই সোনার নূপুর ভাই, রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে। প্রভাত সময়ে মা যশোদার আঙিনাতে গোপাল আমার আনন্দে নাচে রে। নুপুরের তালে তালে হরি বল হরি বল বলে, গোপীগণ নাচে মন আনন্দে। প্রভাত সময়ে মা যশোদার আঙিনাতে প্রাণ গোপাল নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময় কালে ভক্ত গৃহে গৃহে গৌর আমার হরির নাম সুধায় রে। যে জন কৃষ্ণ ভজে, যে জন কৃষ্ণ ডাকে, যে জন কৃষ্ণ বলে, কৃষ্ণ পথে চলে, সে হয় এই অধমের প্রাণ রে। প্রভাত সময়ে শচী মায়ের আঙিনাতে প্রাণ গৌর নাচিয়া বেড়ায় রে। প্রাণ গো দীন দয়াল ভক্তের হলেন কাঙ্গাল রে। প্রভাত সময়ে ভক্ত গৃহে গৃহে গৌর আমার নাচিয়া বেড়ায় রে। প্রাণ গোপাল দীন দয়াল প্রাণ প্রভুর শিশু রূপে নাম রে। প্রভাত সময়ে ভক্ত গৃহে গৃহে গোপাল আমার আনন্দে বেড়ায় রে। হরে কৃষ্ণ হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.